শুভ রথযাত্রা বন্ধুরা, তোমরাও সবাই নিশ্চয়ই রথের দড়ি স্পর্শ করেছো। আর দেখো, আমরাও বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম আমাদের ছোট্ট সোনাকে নিয়ে রথের দড়িতে স্পর্শ করার উদ্দেশ্যে। যদিও আমরা বাড়ি থেকে বেরোতে অনেকটাই লেট করে ফেলেছিলাম, তো যার কারণে রথের থেকে অনেকটা পিছিয়ে পড়েছিলাম। তো ফাইনালি আমরা অন্য রাস্তা দিয়ে গিয়ে রথের কাছাকাছি পৌঁছতে পারলাম। আর এদিকে যখন পৌঁছালাম তখন তো সাংঘাতিক ভিড়, তোমাদের দেখাই একবার, দেখো তোমরা। তো যাই হোক, কোনো রকমভাবে আমরা রথের দড়ি স্পর্শ করে মাম্মামকে নিয়ে সরে গেলাম, কারণ এখানে যা ঠেলাঠেলি হচ্ছিল রীতিমতো ভয় লাগছিল। তো যাই হোক, এরপর আমরা অন্য রাস্তা দিয়ে মাঠের ভেতরে প্রবেশ করলাম। আর তোমাদের আরও একবার দেখাবো মাঠের ভেতরে যখন এই রথ প্রবেশ করছে তখনকার দৃশ্যটা। তো বন্ধুরা, তোমরা এই দুর্গাপুরের চিত্রালয় রথের মেলায় কে কে এসছো? আর যেহেতু ওয়েদারটা খুব ভালো ছিল আর সানডে ছিল, তো এর জন্য কিন্তু ভিড়টা আরো বেশি জমে গিয়েছিল। আর এদিকে আমাদের চেহারা দেখেই মোটামুটি বোঝা যাচ্ছে যে আমরা কিরকম লড়াই করে এখানে রথের দড়ি স্পর্শ করলাম। আর এরপর দেখো যখন মাঠের ভেতরে রথ প্রবেশ করছে তখনকার চেহারাটা জাস্ট নেওয়া যাচ্ছিল না। আমরা তো রাস্তার একদম সামনে দাঁড়িয়েছিলাম, কিন্তু ঠেলাঠেলির চোটে কোথায় যে গিয়ে পড়লাম তার ঠিক নেই। জগন্নাথ দেব সুভদ্রা আর বলরামকে নিয়ে চলেছে তার মাসির বাড়ি, অর্থাৎ এখানে হচ্ছে চিত্রালয় মেলা ময়দানে, যার দূরত্ব মন্দির থেকে প্রায় এক কিলোমিটার। আর মন্দির হচ্ছে রাজেন্দ্র প্রসাদ রোড সিজনে। আর এদিকে দেখো আমাদের ছোট্ট পরীটা কেমন এনজয় করছে। ওই দেখো হরির লুটের বাতাসা দিয়েছে প্রসাদ জগন্নাথ দেবের, তো সেটাও খাচ্ছে। তো এইভাবে তো দারুণ মজা করছে ও। আর এই যখন লাইটিং জ্বলছিল এত ভিড়ের মাঝে দেখতে জাস্ট দারুণ লাগছিল। তোমাদেরও দেখাই একবার, তোমরাও দেখো। তো খুবই সুন্দর লাগছিল দেখতে, এত ভিড়, অন্ধকার হয়ে এসছে, আর তার মধ্যে এত লাইট আর ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে রথটাকে, তো দেখতে কিন্তু অপূর্ব লাগছিল। তোমরা যারা রবিবার গিয়েছিলে জগন্নাথ দেবের রথযাত্রা দেখতে চিত্রালয় মেলা মাঠে, তারা অবশ্যই কমেন্টস করবে, আর সাথে সাথে জয় জগন্নাথ এটা অবশ্যই বলবে, কমেন্ট করতে ভুলবে না। দেখতে দেখো কত সুন্দর লাগছে। এরপর রথ ধীরে ধীরে এগিয়ে চলেছে মেলার মাঠের ভেতর। এদিকে জগন্নাথ দেব প্রবেশ করলেন তার গন্তব্যস্থলে, অর্থাৎ মাসির বাড়িতে, এবং আমরা প্রবেশ করলাম মেলার ভেতরে। তো দেখা যাক নতুন কিছু মেলায় এবছর এসছে কিনা।
তো মেলার ভেতরে ঢুকেই যেটা প্রথমে নজরে আসে টোড়া টোড়া, আর এদিকে রয়েছে বড় নাগরদোলা, যেটা প্রতি বছরই থাকে, তো এবছরেও রয়েছে। শুধুমাত্র এদিক ওদিক হয়েছে একটু আধটু পজিশন। আর এরপর এদিক ওদিক ঘুরতেই হঠাৎ চোখে পড়লো বাচ্চাদের একটা নাগরদোলা, যেটাতে অনেক বাচ্চা বসে থাকে এবং কার রাইডিং করে। তো মাম্মাম এটাতে ওঠার জন্য খুব আগ্রহ বুঝতে পারলাম আমরা, যদিও আমরা একটু ভয়ই পাচ্ছিলাম।
হবে কত করে? হ্যাঁ, পঞ্চাশ।
পড়ে যাবে, মাথা ঘুরিয়ে পড়ে যাবে না, এই এক দেড় বছরের বাচ্চা।
করে খাবো,
ও চাপতে পারবে না। চাপিয়ে দেখবো একবার।
হুম, দেখো তাহলে।
তো ফাইনালি মনে অনেকটা সাহস নিয়ে এরপর আমরা ওকে নাগরদোলার উপরে উঠিয়ে দিলাম। তো এখানে উঠে যা দেখতে পেলাম, ও তো বেশ আনন্দ পাচ্ছে। ইভেন ও যে ঘোরানোর যেটা থাকে ওটা তো ঘোরাচ্ছেই না, আর এদিকে আমাদেরকেও প্রায় ভুলে গেছে। আর আমরা রীতিমতো তখনও টেনশন করে যাচ্ছি কি হবে, পড়ে যাবে কিনা। কিন্তু যদিও ওই দাদাটা যে ছিলেন, ওই দাদা ওকে খুবই গাইড দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছিল, প্রায় দাদা সামনাসামনিই থাকছিল মাম্মামের। আর আমরাও বুঝতে পারলাম মাম্মাম এতে চেপে দারুণভাবে এনজয় করছে। তো এরপর মাম্মামকে নাগরদোলা থেকে নামিয়ে দিতেই ওর জেদ আরও বেড়ে গেল, ও আরও চাইছে ওই নাগরদোলায় উঠতে, কোনো রকমে ভুলিয়ে টু তো এরপর ও ওর বাবার কোল থেকে একদম নিচে নেমে গেছে এবং ছোটাছুটি শুরু করে দিয়েছে। আর এদিকে মেলায় স্টলের সম্পর্কে বলবো, এদিকে একটা আইস পানের একটা কাউন্টার ছিল, তার পাশেই রয়েছে একটি টি স্টল। আর হ্যাঁ, মকটেলেরও কিন্তু একটা কাউন্টার এখানে রয়েছে। আর আমরা যখনই রথের মেলায় যাই তখনই কিন্তু প্রতিদিন একবার করে এই আইসক্রিমটা ট্রাই করি। এটা কিন্তু খেতে জাস্ট দারুণ লাগে, যদিও এটার নাম সম্পর্কে আমার জানা নেই সেরকম কিছু, কিন্তু খেতে কিন্তু অপূর্ব লাগে। তো এই আইসক্রিমটা আমরা নিয়ে খেলাম।
ও হ্যাঁ, মেলা মাঠের ভেতরে ভোলে বাবাও উপস্থিত ছিলেন, অর্থাৎ ভোলে বাবা সাজা একজন আর্টিস্ট। তিনি সবাইকে আশীর্বাদের হাত ছুঁয়ে দিচ্ছিলেন মাথার ওপর, তো আমরাও তার আশীর্বাদ নিয়ে নিলাম। আর মেলায় গিয়ে পাঁশকুড়ার চপ খাবো না, এটা আবার হয় নাকি? যদিও এখানে অনেক রকমের চপই বিক্রি হচ্ছিল। তো সব মিলিয়ে আমরা মেলায় গিয়ে দারুণ এনজয় করলাম, খাওয়া দাওয়া ঘোরা সমস্ত কিছু মিলিয়ে। আর আমাদের এই ভিডিওটি তোমরা দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবে, ভালো লাগলে একটা শেয়ার করে দেবে। তো বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। আর আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।